আসসালামু আলাইকুম, Shammi's collection আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও নতুন যারা কুশি কাটার কাজ করছেন তাদের জন্য ডাবল ক্রোশেট কিভাবে করতে হয় এবং কি ভুল করলে গ্যাপ পড়ে, স্ট্রেট হয় না, সেটা দেখাবো। এই জন্য আমি সামার ইয়ার্ন নিয়েছি এবং two point five M M hook নিয়েছি। প্রথমে একটা স্লিপ not নিয়ে আমি চেন নিয়ে নেব। তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট। আমি তিনটা চেন স্কিপ করে চার নাম্বার চেনে একটা ডাবল ক্রোশেট করব। সুতা ঘুরিয়ে ভিতরে দিয়ে বের করে নিয়ে আসবো। তিনটা লুপে দুইটা লুপ বের করবো একবার, আবারও বাকি দুইটা লুপ সুতা টেনে বের করে নিয়ে আসবো। এভাবে এই লাইনের ডাবল ক্রোশেটের কাজটা আমি শেষ করব। পরবর্তী লাইনে কি করব সেটা কিছুক্ষণ পরে দেখাচ্ছি।
আমার এই লাইনের কাজ প্রায় শেষ, প্রথম লাইনের কাজ শেষ। এটা দেখতে এমন হয়েছে। এখন আমি এটা ঘুরিয়ে নেব। এই যে প্রথম যে লুপটা, এর ভিতর দিয়ে ডাবল ক্রোশেট করতে হবে। এর ভিতর দিয়ে আমি হুক ঢুকিয়ে সুতাটা টেনে বের করে নিয়ে আসব। দুইটা লুপ তৈরি হলো। এই দুইটা লুপ টেনে বের করে নিয়ে আসবো। এখানেও আবার দুইটা লুপ তৈরি হয়েছে, একটা দুইটা। এই লুপটা ধরে আবার সুতা বের করে নিয়ে আসবো। এবারও দুইটা লুপ হলো। এবার দুইটা লুপ একবারে টেনে বের করে নিয়ে আসবো। হয়ে গেল প্রথম ডাবল ক্রোশেট। পরবর্তী চেনের ভিতরে ডাবল ক্রোশেট নেব। বাকিটা রিপিট হবে। কর্নারে চলে এসেছি, চেনের ভিতরে একটা ডাবল ক্রোশেট, আবারও ঘুরিয়ে নেব। এই যে প্রথম যে লুপটা, এটার ভিতর দিয়ে হুক ঢুকিয়ে সুতা বের করে নিয়ে আসবো। দুইটা লুপ তৈরি হয়েছে, দুইটা লুপ টেনে বের করে নিয়ে আসবো। এবার এই যে এখানে যে দুটা লুপ তৈরি হয়েছে তার এটা একটা এবং এটা একটা, এই লুপটা ধরে আবারও সুতা টেনে বের করে নিয়ে আসবো। আবারও দুইটা লুপ হলো, এই দুই লুপটা টেনে বের করে নিয়ে আসবো। হয়ে গেল প্রথম ডাবল ক্রোশেট। এভাবে করলে কর্নারগুলো একদম স্ট্রেট হবে এবং কোনো গ্যাপ থাকবে না।
কর্নারে এই যে একটা চেন তৈরি হয়েছে, এর ভিতর দিয়ে সুতা ঘুরিয়ে নিয়ে চেনে বের করে নিয়ে আসবো। তিনটা লুপ হলো, দুইটা টেনে ডাবল ক্রোশেট করব। আমি কিছুটা অংশের কাজ করেছি, দেখেন দুপাশ একদম একদম সোজা হয়েছে এবং কোনো গ্যাপ নেই। এবার আমি আরও একটা উপায় দেখাচ্ছি কিভাবে করা যায় ডাবল ক্রোশেট। এই পদ্ধতিতে করলে একটা গ্যাপ পড়বে, দেখতে ভালো লাগবে না। আমি উল্টে নিলাম তিনটা চেন নিয়ে, পরবর্তী যে চেনটা, এই চেনের ভিতরে একটা ডাবল ক্রোশেট নেব।
এখানে একটা ডাবল ক্রোশেট করব। এভাবে আমি কিছুটা অংশ করে দেখাচ্ছি। এই পদ্ধতিতে করলে আসলে গ্যাপ পড়ে এবং দুই পাশ সমান হয় না।
এই যে মাঝে একটা গ্যাপ, এ পাশে একটা গ্যাপ, দেখেন আমি কিছুটা অংশ করেছি, আশা করি বোঝা যাচ্ছে। এবার আমি দ্বিতীয় পদ্ধতিটা দেখাবো কিভাবে করলে সোজা রাখা যায়। এটাও একটা উপায়। আমি হাফ ডাবল ক্রোশেটের ক্ষেত্রে দেখিয়েছিলাম কিভাবে ব্যাক লুপ দিয়ে করলে যে নিচে এরকম চেন তৈরি হয়, সেভাবে আমি হাফ ডাবল ক্রোশেট করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি, সরি আমি ব্যাক লুপ দিয়ে প্রথম লাইনে ডাবল ক্রোশেটগুলো করেছি। এবার আমি কিভাবে করছি দেখেন, সুতাটাকে একটু লম্বা করে টেনে নিয়ে এভাবে প্যাচ দিয়ে এই প্রথম লুপে ধরে সুতা বের করে নিয়ে আসবো। এই দুইটা টেনে আবার বাকি দুইটা টেনে নিয়ে আসতে হবে। এই ক্ষেত্রে প্রথম যে মাথাটা সুতা, এটাকে আমাকে শক্ত করে ধরে রাখতে হবে, নাহলে কিন্তু প্যাচ খুলে যাবে। আমি পরবর্তী লাইনে আবার দেখাবো কিভাবে করতে হবে।
আমি কর্নারে চলে এসেছি। এই যে শেষের দিকে যে একটা চেন তৈরি হয়েছে, চেনের ভিতর দিয়ে একটা ডাবল ক্রোশেট নেব। এবার আবারও কিভাবে এই কর্নারের প্রথম কাজটা করেছি সেটা দেখাচ্ছি। সুতা লম্বা করে টেনে এভাবে প্যাচ দিয়ে এই প্রথম ঘরে ঢুকিয়ে সুতা বের করে নিয়ে আসতে হবে। দুইটা একসাথে টেনে বের করে নিয়ে আসতে হবে, আবার উপরে দুইটা লুপ একসাথে টেনে বের করে নিয়ে আসতে হবে। আগেই বলেছি যখন এই প্যাচটা দিব তখন উপরে সুতাটা একদম শক্ত করে ধরে রাখতে হবে, নাহলে কিন্তু খুলে গেলে, যদি লুজ করে ধরেন তাহলে সুতাটা খুলে যাবে। এটাও একটা পদ্ধতি, এভাবেও ডাবল ক্রোশেট করা যায়। এটাও দুপাশ সমান থাকে এবং কোনো গ্যাপ পড়ে না। এভাবে করলে যখন রাউন্ড কোনো কাজ করা হয় ডাবল ক্রোশেট দিয়ে, সেক্ষেত্রে জয়েন্টটা আর বোঝা যায় না, সুন্দর লাগে। দেখেন কিছুটা অংশ করে নিয়েছি, আশা করি বোঝা যাচ্ছে দুপাশে কোনো গ্যাপ নাই। এটা দেখেন আর এটা দেখেন।
ডান হাতের আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে নিতে হবে। ডান হাতের দেখেন শক্ত করে ধরেছি, ধরে এবার প্যাচ দিলাম, দিয়ে এই ভিতর দিয়ে টান দিয়ে নিয়ে আসবো। আমি কিন্তু হাত ছাড়িনি, আমি আঙ্গুল কিন্তু ছাড়িনি, শক্ত করে ধরাই আছে উপরেরটা। এই দেখেন আমি যখন খুলে দিই এই যে লুজ হয়ে গেল। আবারও প্যাচ দিয়ে এই দেখেন খুলে গেল। দেখেন শক্ত করে ওই উপরের মাথাটা ধরে নিতে হবে, নাহলে কিন্তু খুলে যাবে। যারা নতুন কাজ শিখছেন আশা করি তাদের জন্য ভিডিওটি কাজে লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন প্লিজ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।